র না র না র নু রে।
Hi friends, welcome back to my channel. আপনারা আগে বেশ কয়েকটি ব্লগে দেখেছেন মায়াপুরের বিশেষ দ্রষ্টব্য স্থানগুলো। আজ আমি আপনাদের দেখাতে চলেছি মায়াপুরের রাজপুরে অবস্থিত প্রায় পাঁচশো বছরের পুরাতন জগন্নাথ মন্দির এবং তার ইতিহাস। এই জগন্নাথ মন্দিরের জগন্নাথ দেব এবং পুরীর জগন্নাথ দেব কিন্তু অভিন্ন। আর কেন অভিন্ন সেটা জানতে গেলে ব্লগটা শেষ অবধি দেখতে হবে। জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশের পরই বাঁ হাতে দেখবেন জুতো খোলার জায়গা আছে এবং তার সামনেই রয়েছে কয়েকটি ছোট মিউজিয়ামের মতন, যেখানে বিভিন্ন মূর্তি রয়েছে এবং তার বর্ণনা করা রয়েছে। এবারে আপনাদের জানাই এই মন্দিরের ইতিহাস। রাজপুরের জগন্নাথ আর পুরীর জগন্নাথ দুজনেই কিন্তু এক। শ্রী ভক্তিবিনোদ ঠাকুর তার শ্রী নবদ্বীপ ধাম মাহাত্ম্য গ্রন্থে রাজপুরের এই মন্দিরের ইতিহাস বর্ণনা করে গেছেন। অনেক বছর আগে সপ্তম শতাব্দীতে উড়িষ্যার রক্তবাহু নামে এক রাক্ষসী রাজা আবির্ভূত হন। তিনি মন্দিরগুলোকে অপবিত্র করেন এবং সমস্ত মন্দিরকে ধ্বংস করতে থাকেন। এতে পুরীর ভক্তরা অত্যন্ত ভীত হয়ে পড়েন এবং তারা এই জগন্নাথ দেবের পাদপদ্মে আশ্রয় নেন। সেই রাতে নীলাচলের অধিপতি শ্রী জগন্নাথ দেব প্রধান পুরোহিতের স্বপ্নে আবির্ভূত হন এবং তাকে আশ্বস্ত করেন যে সমগ্র সৃষ্টিতে এমন কেউ নেই যে তার দিব্য রূপ বা তার মন্দিরের ক্ষতি করতে পারে। কেবল তার ইচ্ছা শক্তির দ্বারাই তিনি এই দুর্বৃত্তদের সেই স্থান থেকে দূরে রাখতে পারেন। তাই পুরোহিতের চিন্তা করার কোনো দরকার নেই। তবু জগন্নাথ দেব তার প্রিয় ভক্তদের অনুভূতির প্রতিদান দিতে চেয়েছিলেন, যাতে তার প্রতি তাদের ভালোবাসা বহুগুণ বৃদ্ধি পায়। আর তাই তিনি পুরোহিতকে আদেশ দেন যেন পরের দিন সকালে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি সরিয়ে নিয়ে বাংলায় নিয়ে যাওয়া হয়।
এই
পুরোহিতকে তিনি আরও বলেন যে দেবতাদের যেন জঙ্গলের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়, রাস্তা এড়িয়ে চলতে হবে, কারণ রক্তবাহু সেই পথেই নাকি যাচ্ছে। এই কথা শুনে শবর ভক্তরা যারা রথযাত্রা, স্নানযাত্রা ইত্যাদি বিভিন্ন উৎসবে জগন্নাথ দেবকে বহন করে সেবা করেন, তারা তৎক্ষণাৎ তার যাত্রার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা শুরু করেন।
এই শবররা টানা বারো দিন ধরে ভ্রমণ করে সীমন্ত দ্বীপে পৌঁছয় এবং জগন্নাথ দেব শবর তার স্বপ্নে আবির্ভূত হন এবং বলেন যে এই রাজপুরে যেন তাকে প্রতিষ্ঠা করা হয়। শবররা তখন জগন্নাথ দেবকে রাজপুরে প্রতিষ্ঠিত করার যথাযথ ব্যবস্থা করেন এবং এই শবররাই কিন্তু বংশ পরম্পরায় রাজপুরে এই জগন্নাথ দেবের সেবা করতেন। কিন্তু সময়ের সাথে সাথে এই জগন্নাথ দেব এবং তার মন্দির ধীরে ধীরে সাধারণ দৃষ্টিকোণ থেকে অদৃশ্য হয়ে যায়। তবে জগন্নাথ দেব কিন্তু কখনো রাজপুর ছেড়ে যান। জগন্নাথ দেব রাজপুরে পুনরায় আবির্ভূত হন ষোড়শ শতাব্দীতে। প্রায় পাঁচশো বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভুর সময় জগদীশ গাঙ্গুলি নামে একজন ভক্ত ছিলেন, যিনি মায়াপুরে এক ছোট গ্রামে বাস করতেন। বৃদ্ধ হওয়া সত্ত্বেও এই জগদীশ পুরীতে ভগবান চৈতন্য এবং তার প্রিয় জগন্নাথ, বলদেব এবং সুভদ্রার দর্শন করতে প্রায় নশো কিলোমিটার পথ পায়ে হেঁটে ভ্রমণ করতেন। তিনি সেখানে চার মাস থাকতেন, রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করতেন এবং তারপর বাংলায় তার বাড়িতে ফিরে আসতেন। প্রতি বছর এই ছিল তার সময়সূচি। কিন্তু দুর্ভাগ্যবশত একদিন এই জগদীশ খুব অসুস্থ হয়ে পড়েন এবং তিনি এই অসুস্থতার কারণে অন্ধ হয়ে যান এবং তিনি পুরী যেতে পারেন না এবং তখন তিনি ক্রমাগত বিলাপ করতে থাকেন। জগন্নাথ দেব তখন তার স্বপ্নে আবির্ভূত হন এবং তাকে জানান যে পরের দিন সকালে গঙ্গায় তিনি যেন স্নান করেন এবং স্নান করার সময় তার মাথায় একটা কাঠের স্পর্শ তিনি অনুভব করবেন এবং সেই কাঠ দিয়েই নিকটবর্তী একটি গ্রামে তিনি যেন নিয়ে যান সেই কাঠটিকে এবং সেখানে একজন তার ভক্ত আছে, তিনি ছুতো, তাকে দিয়ে সেই কাঠ থেকে যেন মূর্তি তৈরি করা হয়। জগন্নাথ দেব আরও বলেন যে সেই ছুতোর কিন্তু প্রথমে অস্বীকার করবে, কারণ কুষ্ঠরোগের কারণে তার হাত বিকৃত হয়ে গেছে। কিন্তু জগদীশকে বারবার এই ছুতোরকে অনুরোধ করতে হবে এবং ছুতোর কিন্তু সবশেষে রাজি হবে এই কাজ করতে। জগদীশকে আশ্বস্ত করলেন যে খোদাই কাজটি সম্পূর্ণ হয়ে যাবার সাথে সাথে ছুতোরের কুষ্ঠরোগও কিন্তু দূর হয়ে যাবে। অতএব পরের দিন গঙ্গার ধারে ভেসে আসা ওই কাঠ জগদীশের মাথায় স্পর্শ জগদীশ পান এবং তার দৃষ্টিশক্তি তিনি ফিরে পান এবং জগন্নাথ দেবের কথা মতন সেই ছুতোরকে দিয়েই তৈরি করা হয় জগন্নাথ দেবের মূর্তি এবং বলরাম এবং সুভদ্রার মূর্তি তৈরি করা হয় নিম গাছ থেকে।
এরপর জগদীশ গাঙ্গুলিকে রাজপুরে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার তিনটি দেবতা স্থাপন করার নির্দেশ দেন জগন্নাথ দেব। না, গল্প কিন্তু এখানেই শেষ নয়। জনশ্রুতি আরও আছে যে এই জগদীশ গাঙ্গুলির মৃত্যুর পর জগন্নাথ দেবের পূজা সম্পূর্ণরূপে অবহেলিত হয়ে পড়ে এবং জগন্নাথ দেব তা দেখে অসন্তুষ্ট হন এবং রাজপুরে তার প্রকাশ্য লীলা বন্ধ করার সিদ্ধান্ত নেন। হঠাৎ করেই এই অঞ্চলে, মানে রাজপুর অঞ্চলে কলেরা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা রাজপুর জগন্নাথ মন্দিরের চারপাশে জড়ো হয়ে জগন্নাথ দেবের করুণা প্রার্থনা করে। সেই রাতে পুরোহিতের স্বপ্নে জগন্নাথ দেব আবির্ভূত হন এবং তাকে জানান যে গাঙ্গুলি পরিবারের একজন গৃহিণী, যিনি চরিত্রহীন, জগন্নাথ দেবের অসম্মান করেছিলেন। ফলস্বরূপ গাঙ্গুলি পরিবারের সদস্যরা এবং পুরো গ্রাম মারা যাবে যদি তারা অবিলম্বে গ্রাম ত্যাগ না করে। যথারীতি পরের দিন সকালে গ্রামবাসীরা গাঙ্গুলি পরিবারের সদস্যদের মৃত দেখতে পান এবং এটি দেখে তারা সকলেই গ্রাম ছেড়ে চলে যান। এর ফলে জগন্নাথ দেবের মন্দির সময়ের সাথে সাথে ভেঙে পড়ে এবং শীঘ্রই চারপাশ জঙ্গলে ঢেকে যায়। এরপর রাজপুরে জগন্নাথ দেবের পুনরাবির্ভাব হয় উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে। গাঙ্গুলি পরিবারের মৃত্যুর পর শতাব্দী পেরিয়ে গেছে। গ্রামবাসীরা দেখতে পায় সাপে ঘেরা ধ্বংসাবশেষের ওপর একটি অত্যন্ত সুন্দর নীল ফুল ফুটে রয়েছে, যেখানে একসময় জগন্নাথ মন্দির ছিল। তারা ধ্বংসাবশেষ থেকে অদ্ভুত কণ্ঠস্বর শুনতে পায়। কেউ একজন নিজেকে খুব তৃষ্ণার্ত বলে দাবি করছে এবং জল চাইছে। লোকজন কৌতূহলী হলেও তারা কিন্তু বিষাক্ত সাপের ভয়ে সেই ধ্বংসস্তূপের কাছে যায়নি। উনিশশো আটান্ন খ্রিস্টাব্দের এক সন্ধ্যায় এক আশ্চর্যজনক ঘটনা ঘটে। রাজপুরের ধ্বংসাবশেষের ওপর দিয়ে যামিনী ঘোষ নামে এক যুবক যাচ্ছিল। হঠাৎ একটি বাঁশগাছ তার পথ আছড়ে পড়ে এবং ভয়ে অজ্ঞান হয়ে যায়। কিন্তু জগন্নাথ দেবের কণ্ঠস্বর শুনে সে জেগে ওঠে এবং জগন্নাথ দেব তাকে আশ্বস্ত করেন যে সব কিছু ঠিক আছে এবং তিনি যামিনীর যে বন্ধু সেই হিসাবে পরিচয় দেন জগন্নাথ দেব নিজেকে এবং তাকে আসন্ন বিপদ থেকে রক্ষা করেন এবং যামিনীকে সাহায্য করেন জঙ্গল পার হতে। পরের দিন যামিনী রাজপুরে অবস্থিত জমির মালিক ফটিক চ্যাটার্জির কাছে তার রহস্যময় অভিজ্ঞতার কথা জানান। ফটিক গ্রামবাসী এবং তার জামাতা রামকে নিয়ে জঙ্গল পরিষ্কার করতে শুরু করেন এবং সেখান থেকেই উদ্ধার করেন জগন্নাথ দেবের মূর্তি। উইপোকা আক্রান্ত এলাকা হওয়া সত্ত্বেও দেবতারা কার্যত সেখানে অক্ষত ছিলেন, খুব কম ক্ষতি হয়েছিল। এরপর একজন ভাস্করকে ডেকে বলরাম এবং সুভদ্রা এবং বাকি দেবতাদের মেরামত কিছুটা করা হয় এবং পরবর্তীকালে একটা ছোট মন্দির তৈরি করা হয় এবং ফটিক চ্যাটার্জি তাদের পূজার দায়িত্ব গ্রহণ করেন। এরপর উনিশশো উনআশি সালে ফটিক চ্যাটার্জি বুঝতে পারেন যে তিনি তার বার্ধক্যের কারণে আর বেশি দিন পুজো চালিয়ে যেতে পারবেন না। তখন জগন্নাথ দেব আবার স্বপ্নে আবির্ভূত হন এবং তাকে বলেন যে ফটিকবাবু এই মন্দির এবং সম্পত্তি যেন ইস্কনকে দান করে যান। সুতরাং বলা যেতেই পারে যে কমপক্ষে পাঁচশো বছর ধরে এই রাজপুরে বসবাস করছেন জগন্নাথ দেব। এই হচ্ছে মায়াপুরে রাজপুরে জগন্নাথ মন্দিরের অজানা ইতিহাস। এই সামনে যে বেদিটা করা রয়েছে এখানেতে হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা। রথযাত্রার দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে জগন্নাথ মন্দির থেকে নিয়ে আসা হয় ইস্কন মায়াপুরে চন্দ্রোদয় মন্দিরে এবং সেখানে তারা সাত দিন বাস করেন। তারপরে আবার উল্টো রথের দিন ফিরে আসেন রাজপুরের এই মন্দিরে। এই জগন্নাথ দেবের মন্দিরের মধ্যেই রয়েছে মহাদেবের মন্দির। চলুন সেটা একটু দেখে নেওয়া যাক। এই হচ্ছে মহাদেবের মন্দির। সামনেই রয়েছে সীমন্তিনী কুণ্ড। এখানেতে একটি নৌকো রয়েছে, যে এই ময়ূরপঙ্খী নৌকোতে চন্দন যাত্রা করানো হয় জগন্নাথ দেবকে এই সীমন্তিনী কুণ্ডতে। আপনাদের এখন দেখাচ্ছি এই চন্দন যাত্রার একটি দৃশ্য।
জগন্নাথ মন্দিরের মধ্যেই রয়েছে সীমন্তিনী দেবী মন্দির। গল্প আছে যে মা পার্বতী একবার এই স্থানে কঠোর তপস্যা করেন ভগবান গৌরহরির দর্শন এবং করুণা লাভের তীব্র আকাঙ্ক্ষায়। অবশেষে গৌরহরির দর্শন পান এবং পরমানন্দে অভিভূত হয়ে তার সীমন্তায় মানে চুলের মধ্যবর্তী রেখায় এই গৌরহরির পাদপদ্মের ধুলো লেপন করেন। ফলস্বরূপ এই দ্বীপটি সীমন্ত দ্বীপ নামে পরিচিত হয় এবং এখানে সীমন্তিনী দেবীর মন্দির স্থাপিত হয়। এখানে রয়েছে তুলসী প্রদক্ষিণ মঞ্চ। আপনারা হরিনামের সঙ্গে এখানেতে তুলসী মঞ্চটি প্রদক্ষিণ করতে পারবেন। এই হলো রাজপুরের জগন্নাথ দেব মন্দিরের ইতিহাস। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা ভালো লাগলে please like, share and comment and subscribe my channel. সবাই খুব ভালো থাকবেন। Bye bye.